আছি সাত নম্বর গেটের কাছে, এই যে যেখানে সমস্ত দুর্গা ঠাকুর সংরক্ষিত আছে। দারুণ লাগছে মুখটা, পুরো একদম
এই প্রতিমাটা হচ্ছে বরিশাল। মা ফিরে এলো একটা সুন্দর টাওয়ারের মধ্যে করে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
দাদাভাই সংঘ দু হাজার তেইশের প্রতিমাস
Kolkata আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম, এখানে আছি, আর লেক গার্ডেন্সে যাব, তার জন্য তার আগে আগে মর্নিংটা করে নিলাম। তো সঙ্গে থাকো, ব্রিজের উপরে আছি, সঙ্গে থাকো।
ব্রিজের উপর উঠে উঠে মর্নিং করছি।
এদিকে হচ্ছে লেক গার্ডেন্স স্টেশন দেখতে পাচ্ছ, আর যারা আসবে এখানে নেমেও আসতে পারো।
স্টেশন
চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ঢাকুরিয়া স্টেশন থেকে আসবে তারা এখান থেকে এই এক নম্বর গেট থেকে ভিতরে যাবে, যেটা হচ্ছে Dhakuria Lake বা আমাদের Rabindra Sarobar.
সোজা
কিছু আছে কি না, আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকলাম, ঠিক আছে। ছটা পঁয়তাল্লিশ অবধি টাইমিং, এখানে সাতটা অবধি লেখা আছে, যদিও ছটা পঁয়তাল্লিশ অবধি টাইমিং। এখানে ঢোকার সময় হচ্ছে দেখতেই পাচ্ছ সকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা, বেরোতে সাতটার মধ্যে বেরোতে হবে, কিন্তু মাঝখানে কোনো ব্রেক নেই।
সন্ধ্যে সাতটায় বেরাতে হবে, মানে ছটা পঁয়তাল্লিশ টাইম, কিন্তু সাতটার মধ্যে বেরোতে হবে।
এক নম্বর গেট দিয়ে ঢুকেছি, দেখতেই পাচ্ছ জলের অবস্থা, মানে জল মানে আমরাই মনে হয় নোংরা করে রেখেছি, যার জন্য এখন এখানে হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছ লেকের মধ্যে ছোটো ছোটো দ্বীপ, এটাকে যেটা বলা হয় Rabindra Sarobar বা Dhakuria Lake.
আমরা জলের অবস্থা এখন খুবই নোংরা, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। গাছটাকে নিচ থেকে টেনে এইটা হচ্ছে পদ্ম পুকুর।
এটা হচ্ছে পদ্ম পুকুর, পদ্ম ফুটেছে কিছু কিছু, চলো
না পদ্ম কিছু না, ভালোই পদ্ম ফুটেছে।
সুন্দর ফুটে রয়েছে।
ফোয়ারাটা চালু হয়েছে, আপনাদের আমি পাঁচটা থেকে, হ্যাঁ পাঁচটার সময় চালু হয়, কিন্তু হ্যাঁ সেটাই আপনাদের আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আর পাঁচটার মধ্যে পাঁচটা বাজে, পাঁচটার সময় চালু হয়েছে। তো
আমাদেরও সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টসে জানাবেন প্লিজ। আমরা আমাদের মনে হচ্ছে আমরা কোনো জঙ্গল সাফারির ভেতর দিয়ে যাচ্ছি, চারদিকে গাছ, এদিক ওদিক ঘোরাবে, চারদিকে গাছ। এবং এখন বিকেল পাঁচটা, গরমকাল, রোদ হওয়ার কথা, কিন্তু গাছের মাধ্যমে আমরা ছায়া যাচ্ছি। সত্যি আমাদের খুব সুন্দর লাগছে।
কত গাছ
অনেক রকমের নানা রকম গাছ, বড় বড় গাছ, মানে আমাদের দেখে মনে হচ্ছে যেন এই পথ যেন না শেষ হয়।
এখানে, যে বড় বড় গাছগুলো আছে না, গাছ, ও তাই না, শেষ হবে না। চলো একটা দ্বীপের মতন দেখতে পাচ্ছ, প্রচুর পাখি বসে আছে। এটা শীতের সময় অনেক পরিযায়ী পাখি আসে, আর প্রচুর বাচ্চারা ক্রিকেট প্র্যাকটিস করছে।
ক্রিকেট প্র্যাকটিস করছে যারা হচ্ছে আমাদের খুদে ক্রিকেটার ইন্ডিয়া।
তো এটার আগামী ভবিষ্যৎ। সরোবর বা Dhakuria Lake একশো বিরানব্বই একর জমির উপর তৈরি, তো বুঝতেই পারছো যে কত বড়। তা এখান থেকে আমরা এক নম্বর গেট থেকে ঢুকেছি, তো টোটালটাই কমপ্লিট করার চেষ্টা করব। আর আমরা বেরোবো।
যেখানে আমার বাইকটা রয়েছে, পার্কিং করেছি, এই রবীন্দ্রনাথের স্ট্যাচু।
বাইক পার্কিং করেছে। আর এটা হচ্ছে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুটা,
তো আমরা এখন তিন নম্বর গেটের দিকে যাচ্ছি, যেখানে হচ্ছে এসো মা দুর্গা দুর্গার যে পিকগুলো রয়েছে সংরক্ষণ, সেগুলো দেখে আসবো।
দুর্গা।
The Bengal rowing club. আমরা তিন নম্বর গেটের দিকে যাচ্ছি, যেটা বেঙ্গল রোয়িং ক্লাব আছে সেদিকটাই। তিন নম্বর গেট, নম্বর গেট থেকে ঢুকলাম। তিন নম্বর গেট থেকে দুর্গা মিউজিয়াম যেটা আছে সেটা কাছে পড়বে, এটা যে বেঙ্গল রোয়িং ক্লাব যেটা আছে তার পাশ থেকেই দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা সোজা যাব। এখানে যে বড় বড় গাছগুলো আছে না, বারকোড দেওয়া রয়েছে, এই বারকোড দেওয়া গাছগুলোকে বারকোড স্ক্যান করলে এই গাছগুলো কত বছরের কী গাছ সমস্ত কিছু বোঝা যাবে।
সেই বারকোডে স্ক্যান করলে
এগুলো
হ্যাঁ সত্যি খুব সুন্দর লাগছে গো,
দারুণ লাগছে ফুলগুলো, ছোটো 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 ছোটো
মানে এত সুন্দর করেছে।
হাতি সিরিজ, জানি না কে কী জিনিস, এই বারকোডটা স্ক্যান করলে বুঝতে হবে। গাছটা শুধু দেখো তো আমাদের সিরিজ গাছের মতনই, কেন নতুন আমি কিছু বুঝতে পারছি না।
বিলাতি
মানে এইখানে সত্যি কথা বলতে আমার অনেকবার আসার ইচ্ছা ছিল, মানে আজ পর্যন্ত ঢুকিনি, তোমাদের ইচ্ছাতেই হয়তো ঢুকবো। তো যেখানে আমাদের কলকাতার সবচেয়ে ভালো ভালো top top Durga প্রতিমা এখানে সংরক্ষিত করা রাখা।
top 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 Durga প্রতিমা, টপ টপ দুর্গা প্রতিমা যেখানে সংরক্ষণ জায়গাটা এই Rabindra Sarobar
সুন্দর লেকের মধ্যে
নৌকবিহর।
নৌকা বিলাস, যেখানে সমস্ত দুর্গা ঠাকুর সংরক্ষিত আছে। তো দারুণ, চলো দেখে আসি। হচ্ছে হিন্দুস্তান ক্লাব দু হাজার একুশের প্রতিমা, চলো দেখি সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অগ্রণী ক্লাব দু হাজার সতেরোর দুর্গা প্রতিমা, শিল্পী হচ্ছে ভবতোষ ছুতার।
তো দারুণ লাগছে, দারুণ লাগছে, ও দারুণ লাগছে।
মা ফিরে এলো, একটা সুন্দর টাওয়ারের মধ্যে করেছে জিনিসটা, ভালোই লাগছে দেখতে। ডবল
এই মা ফিরে এলো, চলো মা ফিরে এলো।
মা ফিরে এলো,
সারা বছরই এখানে এসে মায়ের দর্শন করতে পারি আমরা।
আমরা মা হ্যাঁ মায়ের দর্শন করতে পারি।
চল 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 চল, ঐতিহাসিক মানুষ।
ঐতিহাসিক মানুষ।
ওরা প্রতিমা সংরক্ষিত আছে, চলো দেখে আসি। টাইমিং কটাতে হবে? টাইমিং কটা হবে দাদা?
সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা।
তাও ছটার পর এটা বন্ধ হয়ে যায়, তাই তো?
এটা আলিপুর আটাত্তর পল্লী দু হাজার উনিশের প্রতিমা। প্রতিমা শিল্পী হচ্ছে শ্রী অভিজিৎ ঘটক। এটা দু হাজার আট উনিশের প্রতিমা।
দু হাজার উনিশে সুন্দর সব প্রতিমাগুলো রয়েছে, সুন্দর সুন্দর সব প্রতিমাগুলো এখানে সংরক্ষিত আছে।
উপর থেকে
সারা বছরই মায়ের দর্শন হবে।
আমার নিচের উপর থেকে উপরটা তুল।
কি সুন্দর সুন্দর প্রতিমা, মায়ের দর্শন করো।
এইটা হচ্ছে আলিপুর আটাত্তর পল্লীর পুজো, কিন্তু এর শিল্পীকে কিছু লেখা নেই, আর কত সালের প্রতিমা সেটাও কিছু লেখা নেই।
কোন সালে সেটা লেখা নেই। এটা কোথাকার?
এইটা হচ্ছে জিতেন্দ্র স্মৃতি সংঘ দু হাজার বাইশ বেহালা, প্রতিমা শিল্পী শ্রী স্বপন সরকার।
বেহালার আমাদের
এই প্রতিমাটা হচ্ছে সন্তোষপুর লেক পল্লী দু হাজার কুড়ি প্রতিমা, প্রতিমা শিল্পী শ্রী সোমনাথ মুখার্জি। এটা কোথাকার প্রতিমা এবং এর মৃৎশিল্পীকে আমাদের কিছুই এখানে লেখা দেয়নি।
ডিটেলস কিছু লেখা নেই,
এইটা হচ্ছে আড়িয়াটোলা সর্বজনীন দুর্গা উৎসব দু হাজার চব্বিশ। এই দুর্গা প্রতিমাটার কবেকার বা কোন ক্লাবের কিছু লেখা নেই।
কোনো ডিটেলস নেই। চেতলা অগ্রণী দু হাজার কুড়ি,
চেতলা অগ্রগামী দু হাজার কুড়ি প্রতিমা শিল্পী শ্রী অনির্বাণ দাস।
এটা দু হাজার কুড়ি প্রতিমা। এটা বোধ হয় ভবানীপুর পঁচাত্তর পল্লী।
দু হাজার সতেরোর প্রতিমা, প্রতিমা শিল্পী শ্রী বিমান সাহা।
দারুণ লাগছে মুখটা, পুরো একদম
এই প্রতিমাটা হচ্ছে বরিশা ক্লাব, কত সালে তৈরি, কোন শিল্পী করেছে কিছু লেখেন। যতদূর সময় আমরা মনে হচ্ছে শখের বাজার বরিশা ক্লাব বেহালা হওয়া উচিত।
জানি খিদিরপুর,
এটা হচ্ছে চুয়াত্তর পল্লী খিদিরপুর দু হাজার কুড়ির প্রতিমা, প্রতিমা শিল্পী হচ্ছে শ্রী নির্মল মল্লিক। এইটা হচ্ছে নোয়াপাড়া দাদা ভাই সংঘ দু হাজার একুশ। বরাহনগর প্রতিমা শিল্পী শ্রী গৌরাঙ্গ কুহিলা। প্রতিমা কত সালের প্রতিমা আর মৃৎশিল্পীকে এখানে কিছু লেখা নেই।
সব কিছু মিটছে।
দাদা ভাই সংঘ দু হাজার তেইশের প্রতিমা, প্রতিমা শিল্পী শ্রী সুবিমল দাস।
সারা বছরই মায়ের দর্শন করে যাও।
গল্ফ গ্রিন শারদ উৎসব কমিটি দু হাজার বাইশ, প্রতিমা শিল্পী শ্রী স্বরূপ নন্দী।
পুরো খোদাই করা, পার্মানেন্ট করে রেখেছে এখান থেকে,
এটা কারো কোনো ক্লাবের না, এটা
কারো কোনো ক্লাবের না। এটা হচ্ছে রবীন্দ্র সরোবরের নিয়ে এসো।
নিজস্ব ক্লাবে।
মা ফিরে এসো, এখানে এসে দেখে যেও, খুব সুন্দর জায়গাটা, বুঝতে পারছো?
তোমরা যদি কোনো প্রতিমা মিস করো সেটা কিন্তু এখানে দেখে যেতে পারো।
এখানে এসে দেখে যাবে, মানে সবচেয়ে কলকাতার সবচেয়ে ভালো ভালো প্রতিমা এখানে সংরক্ষিত করা হয়।
টপ টপ প্রতিমা এখানে রাখা হয়েছে। হতেই পারে তোমরা সব ঠাকুর সব জায়গায় দেখা সম্ভব হয় না, যদি তোমরা প্রতিমাটাকে আবার ব্যাক করে দেখতে চাও বা তোমাদের দেখার ইচ্ছা থাকে তোমরা কিন্তু এখানে পাবে।
ম্যাপটা রয়েছে, বুঝতে পারছো? আমি এখানে এসেছিলাম, এখান থেকে মানে তোমাদের দেখানোর জন্য এক নম্বর গেটের দিকে চলে গেছি। তো আবার এই সাত নম্বর গেট থেকে আমরা ঢুকবো, পার্কিংয়ে আছে।
এটা সাত নম্বর গেট, যেখানে আমাদের গাড়ি পার্কিং আছে।
চলো গেট থেকে ঢুকলাম, এখান থেকে টোটাল একেবারে সে টালিগঞ্জের দিক যাচ্ছে, এখান থেকে টোটাল আমরা ওইদিকে যাব। সত্যি কথা বলতে একদিনে এই এত বড় এরিয়া কভার করা খুবই কঠিন। আমরা তোমাদের দেখানোর জন্য খালি একশো বিরানব্বই একর জমি
একশো বিরানব্বই একর, একশো বিরানব্বই একর দুই এক দেড় ঘন্টার মধ্যে কভার করা বা দু ঘন্টার মধ্যে কভার করা অসম্ভব।
করা সম্ভব না। ছটা বাজে, সাতটা অবধি টাইমিং দেখছি কত, হ্যাঁ মোটামুটি সাড়ে ছটার পর থেকে ওরা চারিদিক দিয়ে বাঁশি বাঁশি বানানো শুরু করবে।
ছটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু উঠে যেতে হয় বাঁশি বাজার।
তো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে টোটাল সত্যি কথা বলতে নিজের আপনজনের সাথে এসে ঘুরে যেও। গরমকালে এটা মানে আমাদের বলা হয় দক্ষিণ কলকাতার এটা হচ্ছে ফুসফুস, সত্যি ফুসফুস। মোটামুটি সব কভার করতে পারলাম না, করাও যায় না,
কভার সব কি সামান্য কিছু কভার করেছি, কেন
কভার করেছি। এক নম্বর গেট থেকে ঢুকেছিলাম, ঢুকে ওদিকটা কিছুটা দেখালাম, তাও অনেক কিছু দেখানো সম্ভব না। সত্যি কথা বলতে একশো বিরানব্বই একর জমির উপরে করা সম্ভব না।
এক ছবি দু ঘন্টার মধ্যে কভার করা অসম্ভব।
তবে এখানে আসলে ভালো লাগবে, এখানে প্রচুর গাছপালা আছে। আর এটা মানে কলকাতা লোককে নতুন করে কিছু বলার নেই, কিন্তু কলকাতার বাইরে যারা আছে তাদের জন্য বলছি, তো এখানে কি করে আসবে, তাই না? আর টাইমিংটা প্রথমেই দেখিয়ে দিয়েছি, যে আবার বলে দিচ্ছি, টাইমিং সকাল পাঁচটা থেকে, মানে ভোর পাঁচটা থেকে সন্ধ্যে ছটা, সন্ধ্যে সাতটা অবধি, ছটা সাতটা বলছে, মানে সাড়ে ছটার পর থেকে বেরানোর ব্যবস্থা করতে হবে, বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে।
দেখি তবু আবার বলে দিচ্ছি, পাঁচটা থেকে ভোর পাঁচটা থেকে ছটা, মানে মর্নিং থেকে, হ্যাঁ মানে সাতটার মধ্যে অলরেডি বেরিয়ে পার্ক ছেড়ে দিতে হবে।
যারা মনে করছে ঢাকুরিয়া লেকে হাওড়া থেকে আসবে, কি করে আসবে? হাওড়া থেকে আছে এস ফাইভ you one, এ বাসে এসে তোমরা ঢাকুরিয়া কালীবাড়ি মোড়ে ওখানে এটা নেমে, lake কালীবাড়ি ওখানে নেমে ওখান থেকে হেঁটে দু মিনিটের রাস্তা, সেভাবে আসতে পারো।
lake কালীবাড়ি বাড়ি মোড়ে নামতে পারো, ওখান থেকেও হেঁটে আসতে পারো।
যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে আসবে দুশো একুশ নম্বর বাস আছে। যারা যদি ট্রেনে আসো, শিয়ালদা থেকে ট্রেনে আসতে গেলে দক্ষিণ দক্ষিণ শাখার যেটা হচ্ছে আমাদের বজবজ লাইনের ট্রেন, তাতে করে তোমাকে আসতে হবে লেক গার্ডেন্স, বা যদি সাউথের মানে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা ওদিকে ট্রেনে যাও, তোমাদের ঢাকুরিয়া নামতে হবে। ঢাকুরিয়া নামলে ওখানে এক নম্বর গেট থেকে ওটা তোমাদের কাছে হবে। আর যারা মেট্রোতে আসতে পারো তারা আসতে পারো কালীঘাটে, কালীঘাট স্টপেজ মেট্রো স্টেশন, মানে যেটা ওখানে নেমে ওখান থেকে, বা এদিকে রবীন্দ্র সরোবরে নামতে পারো, দুদিকেই আসা যায়।
আজকে ভিডিওটা আমাদের শেষ করছি।
এখানেই শেষ করছি,
আমাদের ফলো রাখবেন, দেখাবেন। আমরা আবার নতুন কিছু আপ্যায়ন চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, কোনো কিছু ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টস করে জানাবেন, আমরা শুধরে নেবো।
আমরা শুধরে নেবো। সবাই ভালো থেকো, টাটা।
সবাই ভালো থাকবেন, Good night.